হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো রিকশায় প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা অনেকটা সুন্দর হতে চলতেছে। তো প্রতিদিনের মতো আমি ভোর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফিসে যাওয়ার জন্য রাস্তায় একটি রিক্সার জন্য অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে থাকি। তো প্রতিদিনই রিক্সা দাঁড়িয়ে থাকি আমি। তো হঠাৎ করে একটা রিক্সা দেখার পর রিক্সাওয়ালাকে আমি ডাক দিই। তো ডাক দেওয়ার সাথে সাথে খেয়াল করলাম যে দেখি রিক্সাটা আমার দিকে না আসে, তো অন্যদিকে যাইতেছে। তো আমি খেয়াল করলাম সামনে একটি মেয়েও দাঁড়িয়ে আছে, সেও ডাকতেছে রিক্সাটা। তবে আমার অফিস হলো সকাল নয়টা থেকে, তো যেহেতু একটু তাড়াহুড়া ছিল আমার, সে কারণে আমি আবার ডাক দিই রিক্সাওয়ালাকে। তো রিক্সাওয়ালা আমার কথা শুনে না, কারণ মেয়েটার দিকে যাইতেছিল। তবে মেয়েটা বুঝতে পারে যে আমার হয়তো ইমার্জেন্সি দরকার, তো সে কারণে সে রিক্সায় ওঠার পর রিক্সাওয়ালাকে বলে যে ঘুরান। তো রিক্সা ঘুরিয়ে আমার সামনে আসে। তো আসার পর বলে যে আপনি চাইলে এই রিক্সা উঠতে পারেন, আমার সাথে যাইতে পারেন, আর আমি আপনার অফিসের সামনে দিয়ে যাবো, তো যাওয়ার সময় আপনাকে নামিয়ে দিয়ে যাবো। তো এই কথাগুলো তার মুখ থেকে শোনার পর অনেক ভালো লাগে আমার, কারণ এরকমভাবে সে বলতেছে, তো তাহলে আমি উঠেই পড়ি। তো কোনো কিছু চিন্তা ভাবনা না করে অফিসে যেহেতু যাইতেই হবে, তো আমি রিক্সায় উঠে পড়ি। মেয়েটিকে তেমন আগে থেকে ওরকমভাবে চিনতাম না, তবু আমাদের পাশের বাসাতে থাকতো, মাঝে মাঝে ছাদে বসে থাকতাম, তো সেই সময় তাকে দেখতাম, সেও ছাদে হাঁটাহাঁটি করতো, এমনি ঘোরাঘুরি করতো। তার নাম রাফিয়া, তার নাম তার নামটা অনেক সুন্দর। এর আগেও তার নামটা আমি শুনেছিলাম আমার এক ছোটো ভাইয়ের কাছ থেকে। তো তাকে অনেক আগে থেকে আমার ভালো লাগতো, এই ভালো লাগার কথাটা তাকে আমি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।